যিনি খ্রিস্ট যিশুতে নিহত, কোথায় গেল, জীবন মানুষকে দান করে থাকেন, সেই ঈশ্বর আত্মার বিধান তো পাপ ও মৃত্যুর বিধান থেকে আমাদের মুক্তি দিয়েছিলে, মানে মুক্তি করে দিয়েছে। তাহলে কি বলছে বলো তো, যে তোমাদের যে বিধানের মধ্যে তোমরা ছিলে জগতে, যিশু আসার আগে, যিশুকে বিশ্বাস করার আগে যে বিধানে তোমরা ছিলে, সেই বিধান থেকে টেনে তুলে এনে, সেই বিধান থেকে টেনে তুলে এনে ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে দিয়েছে, দিয়ে তোমাদের মধ্যে যত পাপ এবং মৃত্যুকে ধ্বংস করে দিয়ে, পাপ মৃত্যুর বিধানকে ধ্বংস করে দিয়েছে। তোমাদের আর জগতের কোনো বিধানের দরকার নেই, যার জন্য প্রভু যিশু জীবন দিয়েছে। এই কথাটা বুঝতে পারলে? এই কথাটা বুঝতে পারলে? বাইবেল কি বলছে, প্রভু যিশু কি বলছে? বাইবেল জীবন্ত সত্য বলছে, যিশুকে বিশ্বাস করার আগে তোমরা যে বিধানে ছিলে, পাপের মৃত্যুর বিধানে ছিলে। বুঝতে পেরেছো কথাটা? যিশুকে যখন বিশ্বাস করেছো, যিশু তার জীবন দিয়ে, মৃত্যু, তার রক্ত দিয়ে তোমাদের পাপ থেকে ধুয়ে মুছে ওই পাপ আর মৃত্যুর মধ্য থেকে, সেই বিধানের মধ্যে থেকে তোমাদের টেনে তোমাদের মুক্ত করেছেন। তোমাদের আর কোনো পুরাতন বিধানের প্রয়োজন নেই। প্রিয় ভাই বোন, আমরা তবুও মেতে থাকি পুরনো বিধানে। তাহলে যদি আমরা ঈশ্বরের অবাধ্য হয়ে পুরনো বিধানে মেতে থাকি, তাহলে আমাদের তো বিপদ, সংকট, অসুস্থতা এইগুলো তো আমাদের জীবনে আসবেই, তাই না? তবে একটা কি বলতো, তোমরা অবুঝের মতো যদি কাজ করো, তো ঈশ্বর ভাবছে কি তোমরা বাচ্চা ছেলে, তোমরা এখনও দুধ খাচ্ছ ঘোট ঘোট করে, মাংস হাড়া খেতে পারো না। তাই কি করবে, সকল পাপ তোমাদের মুক্ত করে দেবে। কারণ তোমরা শিখে গেছো যে যতই পাপ করো প্রভু যিশুর কাছে ক্ষমা চাইবে। নত নম্র হয়ে ক্ষমা চাইলে এমন প্রেমিক প্রভু থাকতে পারবে না, সে মন ঘোরাতে পারবে না, তোমাদের প্রেম তার প্রেম দিয়ে বাঁধবে এবং তার পবিত্র রক্ত দিয়ে ধুয়ে নেবে, পরিষ্কার করবে তোমাদের। আর তোমরা শিখে গেছো যে ক্ষমা চাইলেই সব কিছু পেয়ে যাব, আর তিনি তোমাদের ক্ষমাও করবেন। কথা দিয়েছে যখন ক্ষমা করবেন। কিন্তু কিভাবে চলবো বিধানের মতো আমাদের যা কিছু বলছে, কিন্তু সেই চলাটাই কিন্তু আমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। যে যেমন করে চলতে পারবে, খাঁটি হবে, সে তেমন করে মানে দ্রুত গতিতে ঈশ্বরের কাছে ধরতে পারবে। যদি না করলে হয়, এটা জগতের বিধান, তো জগতের বিধান যিশু বলছে, তবুও যদি যিশু বলছে এই বিধান আর তোমাদের প্রয়োজন নেই, আমি মৃত্যুবরণ করেছি, তবুও যদি না করলে হয় করতে হবে। আর যিশুর অবাধ্য হয়েও করার কিচ্ছু নেই, যিশুও তো কিছু বলবে না, কিন্তু নিজেদের ব্যক্তিগত ব্যাপার। বলছে মসির বিধান বা কখনো যা কখন মসির বিধান যা কখনো করতে পারতো না, কেননা আমাদের স্বভাবগত দুর্বলতার জন্যে সেই বিধান তো শক্তিহীন ছিল। দেখো, মসির বিধান আগে ঘরে ছিল, বিধানটা মসির বিধান যা আমাদের দুর্বল করে রেখেছিল, আমাদের সবল করে করে না। তুমি আজকের এই যে বাইবেলের কথা বলছে, এই বাইবেলটা মনোযোগ দিয়ে শোনো। মসির বিধানে আমাদের দুর্বল করে রেখেছিল, যদি সবল শক্তিশালী করতো তাহলে আমাদের মন্দ ভূত প্রেত আর ধরতো না। তাহলে আমরা শিখতাম কীভাবে শয়তানকে দূর দূর করে তাড়াতে হবে, কি আমরা শিখতাম তাহলে কীভাবে আমাদেরকে মানে রোগটাকে আমাদের শরীর থেকে তাড়াতে হবে। এই শিক্ষাগুলো মসির বিধানে আমাদের কাউকে দেয়নি আজকের প্রভু যিশু, কারণ সেই শক্তি ওদের নেই, ছিল না, যার ফলে আমরা পাই না সেই শিক্ষা, যার ফলে আমরা ভয়ে ছিলাম, দুর্বল ছিলাম, আমরা ভয়ে ছিলাম, আমরা দুর্বল ছিলাম, আর আমাদের স্বভাবগত দুর্বল ছিল, আমাদের স্বভাব, আমাদের চরিত্র দুর্বল ছিল। কিন্তু আজকে তোমরা নিজেরাই তোমরা প্রমাণ করো, প্রভু যিশুর পথে এসে সেই বিধান থেকে যখন তোমাদের টেনে তুলে তিনি তোমাদের বলবান করেছে। তোমরা কি করছো এখন? যারা তোমার ওপর একদিন অত্যাচার করেছে, তোমরা এখন তার ওপর অত্যাচার করছো। তাহলে কার শক্তিতে? প্রভু যিশুর আদেশে, পবিত্র আত্মার শক্তির মাধ্যমে। তাহলে তাকে যে বিধানের মধ্যে যে শয়তান, মৃত্যু, যে পাপ তোমাদের উপর রাজত্ব করতো, আজ তার ওপর তোমরা কর্তৃত্ব করছো। কত পাল্টে গেছো তোমরা, দেখেছো তো কত পাল্টে গেছো তোমরা। তাহলে তার উপর এই শয়তান বেরিয়ে যে আমার ভূত প্রেত ধরবে কোনোদিন। তোমরা যিশুর পথে আছো, তোমাদের ভূত প্রেত ধরবে না। কোনো অশুভ শক্তি, কোনো জগতের কোনো ওই গুণী ওঝার শক্তি তোমাদের মধ্যে প্রবেশ করতে পারবে না। আজ আমরা ওগুলো প্রভু যিশু ক্রুশে বাতিল করে দিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে, নিজেকে ক্রুশে ঝুলে সব কিছু ক্যান্সেল করে দিয়েছে। তোমাদের কেউ কিছু করতে পারবে না। তিনি সদা সর্বদাই রক্ষা করেন, তোমাদের লক্ষ্য রাখেন, তোমাদের তিনি সদা সর্বদাই লক্ষ্য রাখেন। ওই শক্তিগুলো, ওই দুর্বলের শক্তি, ভয়ের শক্তি, ওগুলো মৃত্যুর শক্তি, ওগুলো থেকে আমাদের জীবন থেকে ক্যান্সেল করে দিয়েছে। প্রিয় ভাই বোন, বুঝতে পারছো? সুন্দর বাক্য। তাহলে ক্যান্সেল করতে আমাদের কোনো আর কেউ কিচ্ছু করতে পারবে না, তাই না?
তাহলে যদি এখনও পর্যন্ত তোমাদের শরীর কোনো ভূত প্রেত আত্মা ধরে, তাহলে তোমরা ভাববে তোমরা দুর্বল, তোমরা প্রভুতে বিশ্বাস করো না। যদি প্রভুতে বিশ্বাস করো তাহলে পবিত্র আত্মা তোমাদের মধ্যে থাকবে। ওই ভূত প্রেতগুলো জানতে পারবে, তারা নিজেরাই বলবে তোমরা ঈশ্বরের পুত্র, তারা নিজেরাই জানবে, নিজেরাই বলতে পারবে। তার কারণ তার আত্মা, তাদের তো রক্ত মাংস পুড়িয়ে দিয়েছে তাদের আত্মা। তাহলে সেই আত্মাগুলো, তাহলে সে আত্মা খবর চেনে। সেই জন্যে প্রভু যিশু, যারা যিশুকে নেয় তারা শয়তান মানে ভূত প্রেত ভয়ে পালিয়ে যাবে গো। তোমরা যাবে অন্ধকার গভীরে, ভয়ে তারাই পালাবে। তোমরা ভয় করবে কেন? ভয়কে জয় করার ক্ষমতা যিশু দিয়েছে। যিশু বলেছে তোমরা ভয় করো না, বারংবার বলেছে তোমরা ভয় করো না, তোমরা ভয় করো না, তোমরা ভয়কে জয় করো, কারণ আমি ভয়কে জয় করেছি, তোমরাও ভয়কে জয় করবে। আর যিশু যেমন সব কিছুকে তিনি তাড়িয়েছে, তোমরাও ঈশ্বরের বাক্যে তোমরাও সব কিছুর ওপর কর্তৃত্ব করবে, শয়তানকে তাড়াবে।